সম্মানিত দর্শক ও শ্রোতা, চাঁদাবাজির অভিযোগ একটি অত্যন্ত গুরুতর ফৌজদারি অপরাধ। ভিডিওতে যা দেখা গেছে এবং গণমাধ্যমে যা প্রচারিত হয়েছে তার ভিত্তিতে এই ধরনের অভিযোগ উঠেছে। তবে কোনো ব্যক্তি অপরাধী কিনা তা নির্ধারণ করার দায়িত্ব দেশের আইন ও বিচার ব্যবস্থার। আইন অনুযায়ী যথাযথ তদন্ত এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত কাউকে চূড়ান্তভাবে অপরাধী বলা যায় না। এই ধরনের ঘটনা সাধারণত আইন প্রয়োগকারী সংস্থা তদন্ত করে এবং আদালতের মাধ্যমে এর নিষ্পত্তি হয়। নিয়তির এমন মোড় ঘোরানো ঘটনাগুলো সত্যিই অনেক সময় বিস্ময়ের জন্ম দেয়। মাত্র কয়েকদিন আগেও যে কেউ মুখে ছিল হিংসা আর কটূক্তি, সেই আজ ধরা খেলেন 1 কোটি টাকার ডোনেশন নিতে গিয়ে। এই ঘটনার পর প্রশ্ন ওঠা স্বাভাবিক, যে সংগঠন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে তার নেতা নিজেরাই কি সেই দুর্নীতির চক্রে জড়িয়ে পড়েছে? এত বড় অঙ্কের ডোনেশন যদি নির্বাচনের আগে আসে, তাহলে ভোট পরবর্তী সময় তো আরো স্পষ্ট হয়ে যায় এটা আদর্শ না, বরং সুবিধাবাদী লেনদেনের খেলা। তাই মানুষের মুখের স্লোগান আর বাস্তবতা, কর্মকাণ্ডের মধ্যে ফারাক বোঝা খুব দরকার। এটা শুধুই নিয়তির নির্মম পরিহাস নয়, এটা আমাদের রাজনৈতিক ও নৈতিক অবক্ষয়ের একটা নগ্ন উদাহরণ। আদর্শের মুখোশ কি তাহলে খসে পড়ল? 1 কোটি টাকার ডোনেশন এবং কিছু কঠিন প্রশ্ন। নিয়তির কি নির্মম পরিহাস! কয়েকদিন আগেও যার মুখে ছিল বৈষম্যের বিরুদ্ধে আপোষহীন স্লোগান, আজ তিনি 1 কোটি টাকার ডোনেশন নিতে গিয়ে আটক। এই ঘটনা আমাদের কিছু কঠিন সত্যের মুখোমুখি করে। স্লোগান বনাম বাস্তবতা। যে সংগঠন বৈষম্যের বিরুদ্ধে লড়ে তার নেতার বিরুদ্ধেই যখন দুর্নীতির অভিযোগ ওঠে, তখন সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? আদর্শ না লেনদেন? নির্বাচনের আগে এত বড় অঙ্কের টাকা কি শুধুই ডোনেশন, নাকি ক্ষমতার আড়ালে থাকা কোনো সুবিধাবাদী লেনদেনের খেলা?
আমাদের নৈতিকতা। এই ঘটনা শুধু একজন ব্যক্তির নয়, এটি আমাদের রাজনৈতিক ও নৈতিক অবক্ষয়ের এক নগ্ন উদাহরণ। এই ভিডিওটি দেখুন এবং নিজেরাই বিচার করুন, মানুষের মুখের কথা আর বাস্তবতার ফারাকটা বোঝা আজ কতটা জরুরি। নিয়তির একই খেলা, যিনি গড়ছিলেন বৈষম্যমুক্ত সমাজের স্বপ্ন, তিনি কি ডুবে গেলেন দুর্নীতির অতল গহ্বরে? কোটি টাকার ডোনেশন, কোটি টাকার ডোনেশন কাণ্ডে আটক হওয়ার পর প্রশ্ন উঠছে, এটা কি আদর্শের পতন নাকি সুবিধাবাদী রাজনীতির নতুন কোন চাল? এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় স্লোগান আর বাস্তবতার মধ্যে পার্থক্য আকাশ পাতাল হতে পারে। এটি শুধুই একটি খবর নয়, আমাদের রাজনৈতিক সংস্কৃতির এক নগ্ন প্রতিচ্ছবি। আপনার কি মনে হয়? কমেন্টে জানান। দুর্নীতি, রাজনৈতিক অবক্ষয়, ঘটনার পেছনের ঘটনা। 1 কোটি টাকার ডোনেশন, নিয়তির পরিহাস নাকি নৈতিক পতন? যে মুখে ছিল বিপ্লবের আগুন, সেই মুখই আজ দুর্নীতির অভিযোগে ম্লান। বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেওয়া নেতার এমন পতন শুধুই নিয়তির নির্মম পরিহাস নয়, এটি আমাদের রাজনৈতিক ও নৈতিক অবক্ষয়ের এক জ্বলন্ত উদাহরণ, যা প্রমাণ করে ক্ষমতার লোভ আদর্শকে কতটা সহজে গ্রাস করতে পারে। ডোনেশন কেলেঙ্কারি ও একটি জাতির নৈতিক সংকট, একটি নাগরিক চরিত্র। সম্মানিত দর্শক শ্রোতা, সম্প্রতি একজন ছাত্রনেতার কোটি টাকা ডোনেশন হিসেবে গ্রহণকালে আটক হওয়ার ঘটনাটি আমাদের গভীরভাবে মর্মাহত ও উদ্বিগ্ন করেছে। এই ঘটনাটি কেবল একজন ব্যক্তির নৈতিক স্খলন নয়, বরং এটি আমাদের সমাজের গভীরে গ্রথিত সংকট এবং আদর্শিক রাজনীতির ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি করেছে। একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী ব্যক্তির বিরুদ্ধে যখন এমন গুরুতর দুর্নীতির অভিযোগ ওঠে, তখন তা লক্ষ লক্ষ তরুণের বিশ্বাস ও মানুষের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। যে আন্দোলন সততা, ন্যায্যতা ও স্বচ্ছতার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, তার নেতৃত্বের এমন কর্মকাণ্ড পুরো আন্দোলনকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। এই ঘটনা আমাদের কিছু মৌলিক প্রশ্ন করতে বাধ্য করেছে। নির্বাচনের ঠিক আগে এত বিপুল পরিমাণ অর্থ কি সত্যিই সত্যিই ডোনেশন, নাকি এটি রাজনৈতিক প্রভাব বিস্তারের একটি অবৈধ লেনদেন? আন্দোলনের নামে সংগৃহীত অর্থের উৎস ও ব্যবহার নিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা কোথায়? আমাদের রাজনৈতিক সংস্কৃতি কি তরুণ নেতৃত্বকে আদর্শের পথ থেকে বিচ্যুত করে দুর্নীতির চক্রে আবদ্ধ হতে বাধ্য করছে? আমরা মনে করি এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আমাদের রাজনৈতিক ও সামাজিক পরিসরে নৈতিকতার ব্যাপক অবক্ষয়ের একটি সুস্পষ্ট লঙ্ঘন। যখন আদর্শের ধ্বজাধারীরাই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হন, তখন তা জাতির জন্য এক অশনি সংকেত। আমরা এই ঘটনার নিরপেক্ষ ও পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করছি। আইন তার নিজস্ব গতিতে চলুক এবং সত্য উন্মোচিত হোক। একই সাথে সকল রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দকে আত্মজিজ্ঞাসার মুখোমুখি হওয়ার আহ্বান জানাই। জনগণের আস্থা ফিরিয়ে আনতে হলে স্লোগান সর্বস্ব রাজনীতির ঊর্ধ্বে উঠে স্বচ্ছতা, জবাবদিহিতা ও নৈতিকতার চর্চা প্রতিষ্ঠা করা অপরিহার্য। বিনীত সচেতন নাগরিক সমাজ।